আজ আমরা এই সুসজ্জিত অনুষ্ঠানে শেষ মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। আগামীকাল 25/1 তারিখে পুনরায় আমরা সকলে একত্রিত হব এই শিশু মন্দির প্রাঙ্গণে আরও একবার সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করতে। এখন এই সমাপ্তিক্ষণে আমাদের চতুর্থ শ্রেণীর বোন তুহি ঘোষের থেকে একটি গান শুনে নেওয়ার মাধ্যমে আজকের মতো এই অনুষ্ঠানের ইতি টানতে চলেছি। নমস্কার।
আমি Tuhi Ghosh, আমি একটা রবীন্দ্রসঙ্গীত গান গেয়ে শোনাচ্ছি। সবাই রাজা, আমাদের রাজা রাজতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজা দাসের দাসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, রাজা সবার মানুষে মান আপনি ফিরে পান, রাজা সবার মানুষে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা করবো না কেউ বিফলতার বিষম অবতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সতে? আমরা সবাই রাজা। নমস্কার।
আমাদের মুক্তমঞ্চের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করেছি। আমরা সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবার।